একজন সাধারণ রিক্সাওয়ালাও দশ টাকা চাঁদা দিতে হয়। গত চুয়ান্ন বছরে দেশের মানুষ তাদের অধিকার খুঁজে পায় নাই। জনগণ তাদের অধিকার পাওয়ার জন্য, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আমরা একবার গ্রুপ একজন চাঁদা গ্রহণ করেছেন, আবার নতুন করে অন্যজন এসে চাঁদার জন্য ভাগ বসিয়েছেন। আমার সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা চাঁদা মুক্তভাবে তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে। একজন সাধারণ রিক্সাওয়ালাও দশ টাকা চাঁদা দিতে হয়। আমরা চাই বেকার সমস্যা, হাজার হাজার আমার বেকার ওই শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আগামী দিনে কল্যাণ রাষ্ট্র নিশ্চিত হওয়ার মধ্য দিয়ে জনগণের প্রতিটি অধিকার নিশ্চিত হবে। জনগণ তাদের অধিকার পাওয়ার জন্য, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ আর কোনো এই ধরনের তাদের উদ্দেশ্য সফল হতে দেবে না। আমরা দেখেছি দেশের মানুষ, সোনার বাংলা, সারা দেশের মানুষ নানান ধরনের যন্ত্র মন্ত্রের কাছে তাদের সমর্থন দিয়েছিল। একবার আমরা সোনার বাংলা দেখেছিলাম, আমাদের মুক্তি হয় নাই। আমরা সবুজ বাংলার কথা শুনেছি, সেখানেও দেশের মানুষ তাদের অধিকার পায় নাই। আরেকজন এসে বললেন এবার নতুন বাংলা, সেটাও বাংলার মানুষ দেখেছে, সেখানেও তারা তাদের অধিকার পায় নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ এদেশের খেটে খাওয়া মানুষ, সাধারণ শ্রেণী, কৃষক, শ্রমিক, মজুর, মেহনতি জনতা এবং সর্বস্তরের জনতার ম্যান্ডেটে Khelafat Mojlish মনোনীত দেয়াল ঘড়ি মার্কায় আপনাদের সমর্থন কামনা করছি।